আমি এখানে একটা আমি রিসেন্ট একটা উদাহরণ দিই। আমরা রিসেন্টলি একটা দেখেছি একটা উদাহরণ যেখানে বাবাকে একটা মেয়ে হত্যা করেছে ভোর রাতে, এবং মেয়েটা হত্যা করার পর মেয়েটাই ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে বলেছে যে আমি আমার বাবাকে হত্যা করেছি, আপনি আসেন। পরে ওটার আমি ডিটেলসে গেলাম, ডিটেলসে যেয়ে দেখলাম মেয়েটা দুই হাজার বাইশ সালে তার বাবার এগেনস্ট একটা রেপের মামলা করেছিল, বাবা অনেক দিন জেলে ছিল, আবার বাবার মেয়েই থাকতো ওই ফ্ল্যাটে। তারপরে মেয়েটা বাবাকে ঘুমের ওষুধ খাইয়ে বাবাকে ছুরিকাঘাত করে মেরে ফেলেছে। এখন আমি এখানে আসি, তো ডেফিনেটলি যে আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে হয়তো বা ডেফিনেটলি ভিতরে হয়তো বা কোর্টের এটা বিচারাধীন মাননীয় আদালত, বিজ্ঞ আদালত এখানে বুঝবে কি হয়েছে, ট্রায়ালের পর বোঝা যাবে। কিন্তু আপাত দৃষ্টিতে যেটা মনে হয়েছে হয়তো বা বাবা মেয়েকে রেপ করেছে বা রেপ করার চেষ্টা করেছে এবং সেখান থেকে তার একটা ক্ষোভ এসেছে, ওই ক্ষোভ থেকে একটা সময় সে না পেরে সে হত্যার মতো একটা সিদ্ধান্ত নিয়েছে বাবাকে। এই জায়গাটাকে আপনি কি বলবেন? এই জায়গাটাকে আপনি বলবেন আহ মানসিক সমস্যা, একটা মেয়েকে যখন তার বাবা রেপ করবে তার তো একটা মানসিক সমস্যা হওয়াটাই স্বাভাবিক, তিন বছর আগের কথা বলছি, এবং সেখান থেকে সেই মানসিক সমস্যার কারণে তার চিকিৎসা হয়তো বা না পাওয়ার কারণে বা কাউন্সেলিং না হওয়ার কারণে সে হয়তো বা ট্রিগার করতে করতে সে হত্যার মতো জিনিস নিজ হাতে তুলে নিয়েছে। এখানে যদি আপনি একটু স্পেসিফিকভাবে একটু কাউন্সেলিং আপনি সাইকোলজিস্ট হিসেবে যদি একটু বলতেন।
ওকে, ভেরি গুড একটা বিষয় আপনার উঠে নিয়ে এসেছেন। এটা সম্ভবত আজকে বা গতকালকের একটা ঘটনা, খুব বেশি আমি জানি না।
গতকালকে দেখেছি। জি।
আর যেখানে এখানে লিগ্যাল কিছু বিষয় আছে, আমরা ওই জায়গাটাতে অনেক তথ্য বলতেও পারবো না।
না, লিগ্যাল বিষয়ে আপনার যাওয়া লাগবে না, আপনি শুধু মানসিক মেয়েটার মেয়েটার মানসিক কোন জায়গা দিয়ে যে সে যেয়েছে গিয়েছে এই কারণে সেই সিদ্ধান্তটা নিতে হয়েছে।
হ্যাঁ। হুম
কেন সে প্রথমেই আবার সে কিন্তু দেখেন সে কিন্তু আদালতে গিয়েছিল, সে তার বাবা কিন্তু জেলে ছিল, বাট তারপরেও সে এই জিনিসটা আবার রিপিট কেন করলো, মারলো কেন, কি মনে হয় আপনার?
হুম হুম ওকে, সো যেটা হয় যে আমরা বলি যে ট্রমা, হ্যাঁ, ট্রমার ক্ষেত্রে অনেক সময় আমরা বলি বড় হাতের ট্রমা। হয়তো বা বাবা মারা গেল, সেটা তার এখন কিছুই মনে হচ্ছে না, কিন্তু এমন যদি হতো যে তার বাবার সাথে সম্পর্কটা খুবই ভালো, বাবা মারা গেল, তখন কিন্তু তার এটা কিন্তু হতে পারে যে তার এই যে কষ্টটা, এটা একটা ট্রমায় পরিণত হয়েছে। বড় হাতের টি বলি, ছোট ছোট যে হাতে যে টি গুলো বলা হয় ট্রমার, সেটা হয়তোবা যদি এরকমই হয় যে বাবার দ্বারা সে রেপ হয়েছে, এটাই তো আপনি বললেন আমাকে না?
হ্যাঁ, এবং সে কারণে সে মামলাও করেছিল। বাবার সাথে তো ভালো হওয়ার কোনো সম্পর্ক নাই, ভালো সম্পর্ক থাকার তো কোনো ব্যবস্থা নাই। দুই হাজার বাইশ সালে সে এই মামলাটা করেছিল।
এক্স্যাক্টলি।
মানে আমার পয়েন্ট, আমি যদি আরেকটু স্পেসিফিকভাবে আপনার আমার কোয়েশ্চেনটা করি, তো ডেফিনেটলি মেয়েটার একটা মানসিক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে যাচ্ছিল এবং সেইটা হতে হতে এত বড় হয়েছে যে সেখানে তার নিজের উপর ব্যালেন্স ছিল না।
হুম হুম এক্স্যাক্টলি। হুম
তো আমার কথা হচ্ছে একটা মেয়ের বা একটা যে কোনো মানুষের মানসিক কোনো কিছু, কোনো একটা স্পেসিফিক কারণ তাকে যদি এত ট্রমা দেয়, এত মানসিকভাবে বিপর্যস্ত করে ফেলে, সেটা কোন জায়গা পর্যন্ত ট্রিগার করতে পারে, এইটাই আমি আপনাকে বললাম। এইটা যদি আপনি বলতেন।
এক্স্যাক্টলি। সো এখানে যদি এরকম হয়েই থাকে যে অনবরত তার সাথে এরকম ঘটনাগুলো হচ্ছে, তাহলে এটা কি হয় যে কেউ যদি ট্রমা অ্যাটাক হয় বা ট্রমার ভিতর দিয়ে যায়, এটা কিন্তু একটা রেজাল্ট আছে, আউটবার্স্ট হয়, সেটা যেভাবেই হতে পারে।
হুম।
ট্রমা কিন্তু নেগেটিভ সবসময় হয়।
জি
যে কোনো রকমের মানসিক সমস্যা যার ভিতরেই থাকুক না কেন, কম বেশি ট্রমাটা থাকেই।
জি, এটা থেকে প্রতিকার কি হতে পারে? মানে আমরা যদি আজকে ধরে নিই যে মেয়েটার হয়তো বা কোনো এরকম, আমরা যদি দুই হাজার বাইশ সালেই চলে যাই, বাবা হয়তো মেয়েটাকে রেপ করেছে, সে হয়তো বা মামলা পর্যন্ত করলো, যে এখন মেয়েটার কি করণীয় হওয়া উচিত ছিল?
এখন এটা কিন্তু আপনি বলেই দিলেন যে আসলে কোনো চিকিৎসা আসা যেত কিনা। এখন হ্যাঁ।
হ্যাঁ, মানে হয় কি, Psychologist তো আপনি, আমার কথা মানুষ বিশ্বাস করবে না, আমি আপনার মুখ থেকে বের করানোর চেষ্টা করছি যে আপনি বললে মানুষ বিশ্বাস করবে।
আচ্ছা আচ্ছা, না তারপরও হ্যাঁ একদম খুব সুন্দর একটা জায়গাতে আপনি এটা রেখেছেন। হয় কি যে তার সম্ভবত মা নেই না, এই যে হ্যাঁ এরকম একটা হয়েছে।
এরকমই কিছু একটা হবে, শুধু বাবার ইয়ে থাকতো। জি,
যদি এমন হয় যে বাবার সাথে সে থাকে এবং সে অনবরত এরকম রেপের ঘটনার ভিতর দিয়ে যাচ্ছে, আলটিমেটলি এটা কিন্তু তার মানসিক স্বাস্থ্যটা কখনোই ভালো ছিল না, এটা কিন্তু আমরা ধরে নিতে পারি অনুমান ভিত্তিক। যদি এমন হয় যে শুধু এই ঘটনা না, এছাড়া আরো বেশ কিছু ঘটনা আছে যেটা আমরা এই স্টেজে জানছি না, সেটা কিন্তু ভিতরের বিষয়। হয়তোবা হতে পারে যে তাকে যদি ওই সময় চিকিৎসায় নিয়ে আসা যেত, তাকে যদি কাউন্সিলিং করানো হতো।
অ্যাবসলিউটলি, তাহলে হয়তো বা এতখানি ট্রিগার হতো না।